সম্প্রতি আবুল সরকার নামের এক বাউল শিল্পী ধর্ম অবমাননার দায়ে গ্রেফতার হয়েছে। বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মতামত তৈরি হয়েছে। বাউলরা কি শুধুই শিল্পী, নাকি শিল্পের আড়ালে তারা ইসলাম ধর্মকে টার্গেট করে ভিন্ন মতাদর্শ প্রচার করে? ইসলামের দৃষ্টিতে তাদের মতাদর্শের শুদ্ধতা কতটুকু? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় সময়ের সাথে সম্পৃক্ত একটি চলমান প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করা হয়েছে এখানে। বাংলাদেশে বাউল সম্প্রদায় বলে যারা পরিচিত, তারা মূলত শুধু শিল্পী নয়, তারা শুধু গান করে তাই নয়, বরং তারা একটি নির্দিষ্ট মতাদর্শ ধারণ করে এবং সেই মতাদর্শটিকে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তারা ধর্মীয় রূপে মানুষের সামনে উপস্থাপন করে, যা কোরআন সুন্নাহ সহ ইসলাম ধর্মের মূল আকীদা, বিশ্বাস এবং কোরআন হাদিসের অকাট্য প্রমাণের দ্বারা বহু ফরজ বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক। কাজে এই জন্য বাউলদেরকে অন্যান্য সাধারণ গানের শিল্পী হিসেবে আখ্যায়িত করা এটি কোনোভাবেই বাস্তবসম্মত নয়, বরং বাউলদের জীবনাচার, বাউলদের ধর্মবিশ্বাস, বাউলদের বক্তব্য, এই সবগুলোই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক অনেক বক্তব্য এবং তারা কোরআন হাদিসের তেমন কোনোই জ্ঞান রাখে না এবং কোরআন হাদিসের জ্ঞান ছাড়াই তারা নিজেদের মন মতো মন গড়া কিছু বক্তব্যকে তারা তরিকত, মারেফত এই জাতীয় ইসলামের যে খুব উচ্চাঙ্গের কিছু পরিভাষা, মারেফত, তরিকত এই জাতীয় পরিভাষার আড়ালে তারা কুফরি এবং সরাসরি কোরআন হাদিস বিরোধী অনেক মতবাদ এবং অনেক ধ্যান বিশ্বাস তারা সমাজে প্রচার চালায়। কাজেই তাদের এই সকল অপপ্রচার থেকে ইসলামকে রক্ষা করা, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান এবং আকীদা, বিশ্বাস এবং তাদের আমলকে রক্ষা করা, এটি সর্বপ্রধান আলেম সমাজের দায়িত্ব। এরপরে সাধারণ মানুষের দায়িত্ব, প্রশাসনেরও এ বিষয়ে এ বিষয়ে কর্তব্য রয়েছে। কোনো মানুষ যেন ধর্মের নামে অধর্মকে মানুষের মাঝে প্রচার করতে না পারে, সেটি অবশ্যই দেখভাল করা প্রশাসনের দায়িত্ব। নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সম্মেলনে আপনার নাম ঘোষণার সময় শ্রোতাদের একটা অংশ তাকবীরের আওয়াজ তোলে, এতে প্রমাণ হয় মানুষ আপনাকে ভালোবাসে। এই ভালোবাসার কারণ কি বলে আপনি মনে করেন? আমি মনে করি এটি হলো আসলে আমার ব্যক্তির প্রতি নয়, এটি আল্লাহর দ্বীনের প্রতি মানুষের, বিশেষ করে যুব সমাজের ভালোবাসার বহির্প্রকাশ।
মানুষ তারা আল্লাহর বড়ত্বের কথা শুনতে চায়। আমাদের বর্তমানে প্রজন্ম আল্লাহর বড়ত্বের কথা জোর গলায় বললে মানুষের মধ্যে আল্লাহর বড়ত্বের যে চেতনা, তার যে স্পৃহা, এটি তার রক্তে তরঙ্গায়িত হয়। সেই জায়গাটা থেকেই মানুষ আরও একবার, আরও বা আরও বারবার তারা আল্লাহু আকবরের তাকবীর ধ্বনি তারা দিতে আপ্লুত হয়, তারা উদ্বুদ্ধ হয়। এই জন্যই মানুষের এটি একটি উৎসাহ হিসাবে কাজ করে বলে আমি মনে করি। কাজেই এটি অনেক বড় কোনো ব্যক্তিগত বৈশিষ্ট্য নয়, এটি হলো মানুষের আল্লাহর দিন এবং বর্তমান নতুন প্রজন্মের, যুব প্রজন্মের মনে আল্লাহর বড়ত্বের যে চেতনা, সেই তারই সেই চেতনারই একটি বহির্প্রকাশ বলে আমি মনে করি। শরীফুল ইসলাম জানতে চেয়েছেন, ইমামের বেতন নয় হাজার টাকা, মহল্লার মানুষ থেকে উঠে ছয় হাজার টাকা, আর বাকি তিন হাজার টাকা মসজিদের উন্নয়নের টাকা থেকে ইমামের বেতন দিতে পারবে কিনা, এর হুকুম কি? না, মসজিদের বা যে কোনো জায়গায় যখন মানুষকে নির্দিষ্ট কোনো কাজের কথা বলে, নির্দিষ্ট কোনো খাতের কথা বলে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করা হবে, তখন এটি যারা অর্থ উত্তোলনকারী কর্তৃপক্ষ তাদের উপর একটি আমানতের দায়িত্ব বর্তায় যে যেই খাতের কথা বলে তারা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছে, সেই অর্থ তারা সেই খাতেই ব্যবহার করবে। কাজেই এক্ষেত্রে মসজিদের উন্নয়ন ফান্ডের টাকা কোনোভাবেই মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতনের জন্য প্রদান করা যাবে না। হ্যাঁ, যদি মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করার সময় উন্নয়ন ফান্ডের পাশাপাশি ইমাম মুয়াজ্জিনের বেতনের বিষয়টিও যুক্ত করে থাকে, অথবা যদি এটাকে সাধারণ ফান্ড হিসেবে আখ্যায়িত করে অর্থ সংগ্রহ করা হয়ে থাকে, তাহলে সেই অর্থ উন্নয়ন কাজে ব্যবহার করা যাবে, মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের বেতনের কাজেও এটি ব্যবহার করা যাবে। অগত্যা যদি এখন যে আপনি যে প্রশ্নের মধ্যে যেই যেই বিষয়টি এনেছেন যে ইমামের বেতনের শুধু উন্নয়নের কাজের জন্যই অর্থ সংগ্রহ করা হয়েছে, ইমামের বেতনের জন্য ভিন্ন অর্থ সংগ্রহের ব্যবস্থা রয়েছে, যেটা দিয়ে ইমামের বেতন পূর্ণটা পরিশোধ করা সম্ভব হচ্ছে না। এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে সর্বোচ্চ, সেটা হলো ঋণ হিসাবে উন্নয়ন ফান্ড থেকে ঋণ প্রদান করে ইমাম সাহেবের বেতন পরিশোধ করা এবং ইমাম সাহেবের যে প্রদেয় বেতন সে অনুযায়ী ইমাম সাহেবের বা বেতন ফান্ডের টাকা কালেকশন করে সংগ্রহ করে উন্নয়ন ফান্ডের সেই টাকা যথাসময়ে ঋণ ঋণকে পরিশোধ করে দিতে হবে।